এই যে লোকটা বসে রয়েছে, আপনারা ভাবতেছেন বসে রয়েছে, চিন্তা না, আসলে কলার খুব দাম, কলার খুব অভাব, কলার খুব অভাব, কলার খুব সম্মান দেশের মধ্যে। কলা মানে তাহা মানে স্বর্ণ টাকা, স্বর্ণ থাকলে যে কথা, কলা তাহা একই কথা। ওনার কোনো চিন্তা নাই, হয়তো চিন্তা মনে হইতেছে, কিন্তু টাকা, এগুলি শুধু টাকা, এগুলি থাকলেই টাকা, এগুলি মাল যার আছে হ্যাঁ সম্মান আছে, আমি যতটুকু মনে করি রমজান মাসের উপলক্ষে, ঠিক আছে, চিন্তা করে লাভ নাই। সন্ধ্যা যখন শুরু হইব তখন ওই টাকা আসতে শুরু করব। এখন রেস্ট টেস্ট নেন, গোসল করেন। তা উনি বলতাছে যে চল্লিশ টাকাটা দশটিও বেচালা, মানে বেচার কোনো শেষ নাই, মানে ওনার নিজের মাল আনছে এভাবে কিনা। হ্যাঁ, বিশ টাকাটা দশটি বেচতে পারে, চল্লিশ টাকাটা দশটি বেচতে পারে, আবার চল্লিশ টাকাটা চল্লিশ টাকা বেচা লাগে, এটার কোনো টিক টিয়ানা নাই। কাস্টমার আসলে তার সুযোগ সুবিধা মতোই কিনা নিতে পারবো, কোনো টেনশন নাই। রমজান মাসে মনে করি আমি এখান থেকে সবথেকে কম রেটে আপনার কিনা যাইতেছে। যদি আপনারা আসতে চান বানের গেট চলে আসবেন। আমি মনে করি অন্য অন্য জায়গা থেকে অনেক কম এখানে, আমি মনে করি এক এক জায়গায় যে দর দেখলাম কলার।